দেশে আমি চাই যেখানে একজন পুলিশ অফিসার এবং সাধারণ নাগরিক রাজশাহী শহরে বের হলে সে স্বাধীনভাবে উন্মুক্তভাবে তার কথা প্রকাশ করতে পারে, ল এনফোর্সিং এজেন্সির কোন ইনফ্লুয়েন্স ছাড়াই ফ্রি মুভমেন্ট করতে পারে, তার কাজ প্রকাশ করতে পারে। এখানে শুধুমাত্র করাপ্ট এলিমেন্ট ছাড়া কেউ যেন হেনস্থার শিকার না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রাজশাহী ইউনিভার্সিটি থেকে একাডেমিক ইনস্টিটিউশন যাই বলি না কেন, করাপশনের জন্য আমাদের করাপশন কমিশন আছে। আমি চাই এই করাপশন কমিশনের তত্ত্বাবধানের জন্য একটা ওয়াচডগ কমিটি থাকুক, যে কমিটিতে 4 জন থাকবে রিক্সাওয়ালা, 4 জন থাকবে কৃষক, 8 জন থাকবে ছাত্র, এবং আমরা অন্যান্য প্রফেশন থেকে একজন জাজ, একজন প্রফেসর নিতে পারি। আদারওয়াইজ এদের করাপশন যারা কমিটিতে আছে তারা যে কাজটা করে তারা তার কাজের জন্য দায়বদ্ধ নয়। এদের দায়বদ্ধতা শুধুমাত্র আমাদের middle class, lower middle class এবং পোর ক্লাসের লোকরাই বুঝতে পারে করাপশনের কারণে তাদের জীবনটা কতটুকু হেল হয়ে গেছে। আমি আরো চাই, আমি এই জেনারেশনে আমি জানি যাদের 30 বছর হয়ে গেছে তারা একটাও ইলেকশন, একবারও ইলেকশন দিতে পারে না। এমন একটা ইলেকশন চাই যেখানে তার প্রত্যেকটি নাগরিক তার ইচ্ছা মতো পছন্দ মতো নেতা নির্বাচন করবে, তার মতামত পোষণ করবে। তার মতামত পোষণ করার জন্য কোনো ল এনফোর্সিং এজেন্সি, কোনো ম্যাজিস্ট্রেট, কোনো আর্মি অফিসার তাকে ফোর্স করবে না, তোমার ভোট হয়ে গেছে তুমি চলে যাও। আমি একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই যেখানে কোনো পলিটিক্যাল পার্টি বহির শত্রু, বহির্দেশের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসবে বা বলবে আমি তো আপনার স্বার্থ রক্ষা করছি, আমি তো আপনার কথায় চলি। দিল্লি থেকে ঘুরে এসে বলে দিল্লির নেতাদের সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে এত কিছু বলেছেন, ওই কথা বলা যাবে না। এ ধরনের লিডারশিপ আমরা চাই না। Thank you.
ধন্যবাদ জানাই পিটার স্যারকে। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্যারকে অনুরোধ রাখছি কথা নিয়ে আসার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তারুণ্যের ভাবনা, আগামীর বাংলাদেশ কেমন হবে এই নিয়ে আয়োজিত সেমিনারে সম্মানিত সভাপতি, ঢাকা থেকে আগত অতিথিবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার সহকর্মীবৃন্দ, assalamualaikum। আমি মাঝে মধ্যেই হতাশার সাথে চিন্তা করতাম যে বিগত 15 বছরের স্বৈর শাসনে একটি দল যেভাবে নতুন প্রজন্মকে একটি মিথ্যা ইতিহাস বারংবার পড়িয়ে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে মিসগাইডেড করছিল, হয়তো এই তরুণ সমাজ সত্যিকারের ইতিহাস ভুলে গিয়ে তাদেরই অনুসারী হতে চলেছে কিনা, এটা ছিল আমার একটা আতঙ্ক। 15 বছর যাবত এই স্বৈর শাসককে অপসারণের জন্য গণতন্ত্রকামী মানুষ লড়াই করে এসছে। বহু লোকের জীবন গেছে, বহু লোক নির্যাতনের শিকার হয়েছে, বহু লোক ঘর বাড়ি হারা হয়েছে, ব্যবসা বাণিজ্য হারিয়ে তারা নিঃস্ব হয়েছে, কিন্তু এই স্বৈর শাসককে সরানো সম্ভব হয়নি। কিন্তু তাদের অত্যাচার, নিপীড়ন, লুটতরাজ, অপকর্ম এমন এক পর্যায়ে পৌঁছল যেটা এই তরুণ সমাজ আর নিতে পারেনি। তাদের বৈষম্য বিরোধী আন্দোলন যখন সেই স্বৈরশাসক ডাইনির তিরস্কারের বস্তুতে পরিণত হলো, তখন এই ছাত্র সমাজ তাদের রক্ত আরো টকবগে হয়ে উঠল। তার সাথে সেই স্বৈর শাসক সেও আরো চরম ব্যবস্থা গ্রহণের পথে হাঁটল। তো পরিণতি তার স্খলন, তার পতন এবং দেশ থেকে পলায়ন। যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বৈরশাসককে বিদায় দিতে পেরেছি, আমরা আজকে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই শহীদদের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তার সাথে যারা আজকে এখনো হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরাচ্ছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধ হয়েছেন, তাদের প্রতি আমার দোয়া রইল, তারা যেন অতি সত্বর তাদের রোগমুক্ত হয়ে নিজ বাড়িতে ফিরতে পারেন। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছি, যেই বাংলাদেশ আমরা গড়তে চাই, সেটি আমরা কি করে গড়তে পারি? আসলে আমাদের সামনে কিছু প্রশ্ন আমাদের প্রথম বক্তা রেখে গেছেন। কতকগুলি বিষয় আছে যেগুলি আমাদেরকে বিভিন্ন গোষ্ঠীতে, বিভিন্ন সমাজে বিভক্ত করে। যে সমস্ত আইডিওলজি, যে সমস্ত চিন্তা ভাবনা, এই সব কিছুকে একীভূত করে কিভাবে আমরা আমাদের একটি জাতি, একটি দেশ গঠন করতে পারি, সেই লক্ষ্যে আমাদের ভাবতে হবে। আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি স্বাধীন সার্বভৌম নির্বাচন কমিশন দরকার। নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জনগণ সঠিক ব্যক্তিকে নির্বাচিত করার সুযোগ রাখবে এবং আমি মনে করি কোনো নির্বাচিত সরকার যদি অন্যায়ের পথে হাঁটে, স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করে, তাহলে ওই জনগণ আবার তাকে প্রত্যাখ্যান করবে। কাজেই এই নির্বাচন কমিশনকে শক্তিশালী এবং নিরপেক্ষভাবে গড়ে তুলতে হবে, আমি এটাই মনে করি। এছাড়া দুর্নীতিমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বাধীন বিচার ব্যবস্থা থাকতে হবে। এরকম অনেক যে সমস্ত প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি এই স্বৈর সরকার ধ্বংস করে গেছে, সেগুলিকে মেরামত করে গণতন্ত্রের মাধ্যমে সরকার গঠনের ব্যবস্থা করলে আমি মনে করি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো, একটি সুন্দর বাংলাদেশ আমরা পেয়ে যাব আশা করি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। assalamualaikum।
ধন্যবাদ জানাই স্যারকে। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার স্যারকে অনুরোধ করছি কিছু বলার জন্য।